৮ ডিসেম্বর থেকে ৭টার স্লটে বেশ করেছি প্রেম করেছি, বন্ধ হবে Jagadhatri. অবাক করা জবাব সৌম্যদীপের। তারে ধরি ধরির আগেই বেশ করেছি প্রেম করেছি সল্ট জানিয়ে দিল Zee Bangla. সকলকে অবাক করে জগদ্ধাত্রীর জায়গা নিল এই নিউ ইয়ার্স রোমান্সের গল্প। শেষ হবে ব্লুজের জনপ্রিয় মেঘা। বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না Zee Bangla. চিরদিন তুমি যে আমার বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার চ্যানেল কর্তৃপক্ষের উপর ক্ষুব্ধ Jagadhatri ভক্তরা। শুক্রবার জি বাংলায় আসন্ন মেগা বেশ করেছি প্রেম করেছি সল্ট ঘোষণা করতেই গণ্ডগোল। নিউ ইয়ার্স রোমান্সের গল্প নিয়ে আসছে চ্যানেল। স্কুল জীবনের রোমান্স, বড়লোক মেয়ের সঙ্গে গরিব ছেলের প্রেম, এসব নিয়েই কৌশিকী রাজদীপের নতুন মেঘা। তাদের বৃষ্টি ভেজা রোমান্সের প্রথম ঝলক যতটা চোখ টেনেছিল, সিরিয়ালের সল্ট ঘোষণা করতেই পাল্টে গেল ছবিটা। কারণ আগামী ৮ ডিসেম্বর থেকে সন্ধ্যা ৭টায় আসবে এই মেগা সিরিয়াল। অর্থাৎ বর্তমানে Zee Bangla তথা বাংলা টেলিভিশনের সব থেকে পুরনো মেগা জগদ্ধাত্রীর জায়গা নিতে চলেছে এই মেগা সিরিয়াল। এখন প্রশ্ন হলো, তবে কি অন্য সল্টে যাবে Jagadhatri? জানিয়ে রাখি, ব্লুজ প্রোডাকশনের আওতায় তৈরি অঙ্কিতা সৌম্যদীপের এই মেঘা। অন্যদিকে বেশ করেছি প্রেম করেছি নিয়েও আসছে একই প্রযোজনা সংস্থা। সুতরাং এই সিদ্ধান্ত খুব ভেবেচিন্তেই নেওয়া হয়েছে। তাই নতুন চলটে Jagadhatri যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, এমনটাই জানা যাচ্ছে। যদিও জগদ্ধাত্রীর নায়ক সৌম্যদীপের মুখে বুলি, অভিনেতা হিন্দুস্তান টাইমসকে জানান, সিরিয়াল বন্ধ হওয়ার ব্যাপারে আমি কিছু জানি না, এখন তো শুটিংয়েই যাচ্ছি, অফিসিয়ালি আমাদের কিন্তু জানানো হয়নি যে Jagadhatri শেষ হচ্ছে। শনিবার Jagadhatri টিমের এক সদস্যা প্রিয়ান্তিকা মুখোপাধ্যায় Jagadhatri শেষ হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। সেই নিয়েই প্রসঙ্গে জানতে চাওয়া হলে সৌম্যদীপের সাফাই, সে অনেকদিন আগেই আসতো, এখন আর নেই, জানি না ও কেন লিখেছে, আমি বলতে পারবো না, হয়তো ওর সঙ্গে এখনকার কারো যোগাযোগ নেই। ব্লুজের নতুন মেগা আসছে ৭টার সল্টে, খুব ভালো করবে ওরা। স্যারের স্নেহাশিস চক্রবর্তীর গল্প তো বরাবরই মানুষ পছন্দ, লাভ স্টোরি আসছে, সেটা খুবই এক্সাইটিং। বাকি আমাদের গল্প শেষ হচ্ছে কিনা সেটা সত্যি আমি বলতে পারবো না। 2022 সালে অগস্ট মাসে শুরু হয়েছিল Jagadhatri, তারপর দাপটের সঙ্গে 1100 পর্ব পার করেছে এই মেগা। যদি এই মেগা শেষ হয়, স্বয়ম্ভু থেকে কি প্রাপ্তি হবে সৌম্যদীপের? এক সেকেন্ডও ভাবতে সময় নেননি নায়ক, বললেন মানুষের ভালোবাসা। 5 মিনিট আগে সিগন্যালে দাঁড়িয়েছিলাম, পাঁচজন এসে আমাকে এই সেম প্রশ্নটা করলো, Jagadhatri কি শেষ হচ্ছে? শেষ হলে আমরা খুব মিস করব, এটাই তো কাজ করা এন্থু, এই ভালোবাসা তার থেকে যাবে। বেশ করেছি প্রেম করেছি আগে সামনে এসেছে তারে ধরি ধরির প্রোমো। তবে এখনও পল্লবী শর্মা, বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের অভিনীত মেগা সল্ট জানায়নি চ্যানেল। তাই বেশ করেছি প্রেম করেছি টাইম সল্ট পেতে অবাক অনেকেই। গীতা LLB শেষ করার পর জলসায় নতুন মেগা এনেছে ব্লুজ প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এখানেই তেমনটাই ঘটতে চলেছে বলেই খবর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।